প্রথমে বাগডোগরা বিমানবন্দরে জয় শ্রীরাম ধ্বনির মুখে, আর তারপর বালুরঘাটের কুশমন্ডিতে বিশৃঙ্খলা দেবের সভায়। বাগডোগরা বিমানবন্দরে যিনি জয় শ্রীরাম ধ্বনি দিয়েছিলেন তাকে বুকে টেনে সামাল দেন দেব। কিন্তু কুশমন্ডিতে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। মঙ্গলবার বালুরঘাটের কুশমন্ডিতে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে জনসভা করতে আসেন অভিনেতা ঘাটালের তৃণমূল প্রার্থী দেব। সেখানেই দেখা যায় বিশৃঙ্খলা। যদিও প্রার্থীর দাবি,
না না, ওখানটায় হয়তো বসাবসি নিয়ে করো, হয়তো এই হয়েছে নিজেদের মধ্যে একজন চেয়ারকে আরেকজনের চেয়ার উঠিয়ে ফেলে দিচ্ছে, এরকম হচ্ছে। সাময়িক ওটা একটা ব্যাপার, বেশি ভিড় হয়ে গেলে যা হয়।
স্বাভাবিকভাবেই কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী শিবির।
তৃণমূলে তো চেয়ার ছোড়াছুড়ি হবে, তৃণমূল তো রাক্ষসের দল, রাক্ষসরা তো চেয়ার ছোড়াছুড়ি করবে, মারামারি করবে, এটাই তো স্বাভাবিক।
এদিন তৃণমূলের প্রচারের মঞ্চ থেকে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের ভূয়সী প্রশংসা শোনা যায় দেবের মুখে।
আমার অনেকগুলো বন্ধু বান্ধব আছে যারা বিজেপিতেও আছে, তাদের মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে সুকান্ত দা, আমার অত্যন্ত প্রিয় মানুষ। সুকান্ত দাকে শুভেচ্ছা কে রাজনীতির ময়দানে যাই যেই জিতুক না কেন, আমার মনে হয় কে মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে বিশ্বাস করবে তারই যেন জয় হয়। তো এই মঞ্চ থেকে সুকান্ত মজুমদারকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
এটাই হচ্ছে সুকান্ত মজুমদার, যে দেবের মতো বাংলা সিনেমার সুপারস্টারও এসে বলে যে সুকান্ত দা আমার খুব ভালো বন্ধু, আমি আগে সুকান্ত দাকে নিয়ে বলবো, তারপরে বিপ্লব মিত্র নিয়ে বলবো। তো এটাই হচ্ছে সুকান্ত মজুমদারের প্রাপ্তি।
দেবের মন্তব্যের পরেই সুকান্ত মজুমদারের জয় নিয়ে আত্মবিশ্বাসী এক্সপোস্ট অমিত মালব্য। পিকাই ঘোষ এবং শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.